গরম গরম ভাত, শিদল ভর্তা আর আলু ভাজি। আজ থেকে আমার পরীক্ষা শুরু হচ্ছে, এই জন্য আম্মুক আমি কইসনু, আমার মনে যা খাবার মন যায় তুমি তাই রান্না করে দিবা। তাই আমি আম্মুক কইসনু, আম্মু, আমাকে না আলু ভাজি করে দাও তো। তো দেখি আম্মু করছে। এখন এই আলু ভাজি দিয়ে আমি পেট ভরে ভাত খাইয়া পরীক্ষা দিবার যাবো। যেহেতু আম্মু আমার মনের আশাটা পূরণ করছে, কও আম্মু।
হ্যাঁ।
আমি ভাবছি তুমি করবা না, আলুর যে দাম, আর আলু ভাজি করবে গেলে তো মেলাটি আলু লাগে।
আলুর তো দাম, আর তুমি খাবার চাইছো, আমি করবো না? আলুর চাইতে কি আমার ছোলার দাম ইয়ে হলো? আর এই ভর্তাটাও বানাচ্ছি।
ওটা কি ভর্তা আম্মু?
কচুর পাতা, শুটকি, ধনের পাতা, রসুন, আদা, পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে ভাজে নিচ্ছি, ভর্তা বানাবো।
এত সকালবেলা আবার কুয়াশার মধ্যে তুমি কচুর পাতা তুলবে গেছলে?
হ্যাঁ, কি করবো কও, আজকে কিস্তি, টাকারও দরকার। তোমার আব্বু তেমন একটা বাজারও করেনি, ওই জন্য এটা বানালেন। আর তোমার আব্বু তো এই ভর্তা পছন্দ।
কচুর পাতা ভর্তা তো আব্বু সেই পছন্দ করে, আব্বুর ফেভারিট কচুর ডাল, কচুর পাতার ভর্তা আব্বু খাইতে সেই পছন্দ করে।
তার মধ্যে শুটকি দিয়ে শীতলের নাগান করে ভর্তা খাইতে ভালোই লাগে। হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
ভাত খামো, ভাত খামো, চলো।
দাঁড়াও, ভর্তাটা বানিয়ে লি।
আলু ভাজি দেখে তো আমার মুখত পানি আসছে। আর বেশিক্ষণ এই আলু ভাজি আমি ইনকার সামনে যে বসে থেকে পাম না। তো আলু ভাজি আপনাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আমার তো সেই ভালো লাগে আলু ভাজি, আমি পছন্দ করি সেই।
এই শিদল ভর্তাটা খাইতে সেই মজা। শুটকি দিয়ে ভর্তা, শুটকি, ধনে পাতা, রসুন, পেঁয়াজ, আদা দিয়ে ভাজে নিছি। কালারটাও সেই আসছে। কচুর শিদল কেউ রোদেও শুকেও করে, কেউ এইরকম টাটকা করে ভাজেও ভর্তা করে, খেতে ভালোই লাগে। জিনিয়ার আব্বুর তো সেই পছন্দ। ভর্তাটা এক পিসা কমপ্লিট। এখন আমি লবণটা চাখে দেখি কিরকম হচ্ছে। একবারে ঠিকঠাক। কচুর পাতা শুটকি দিয়ে এই ভর্তা যে এতই স্বাদ, কি কমু, একবারে মনে হচ্ছে ভাত আর শর্ট ফেলে দিবি। তাড়াতাড়ি বানাই।
ও আম্মু।
কি হচ্ছে?
খিদে লাগছে আমার সেই জোরে। সবই তো হয়ে গেল, তুমি এখন নিচে যাই না পানিটা লিয়ে আসো। আমি ভাতটা বাইরে থুচ্ছি, যাও না আম্মু।
যাচ্ছি।
খিদে লাগছে, কতক্ষণ আর ইনকা থাকমু? স্কুলত যাওয়া লাগি, পরীক্ষা হইবে আর না পরে। গরম গরম ভাত, শিদল ভর্তা আর আলু ভাজি। এখন আমি গরম ভাতগুলো চালা দিয়ে লিচ্ছি, যেহেতু খাওয়া লাগবে, চালা না দিলে তো ঠিক মতো ভাতগুলো প্লেটত উঠবি না, দলা দলা হয়ে উঠবি। আর এর মধ্যে আম্মু না পানিটা লিয়ে আসুক, এখন আমি আম্মুর প্লেটত ভাতটা বেড়ে লি।
ভর্তা বানানোর পর পাটা বা পিসনি সাইডে খাইতে যে কি মজা, আমার সোল বোঝে না, জিভের তো পানি এসে গেল। হচ্ছে মাকা এখন খাই তো কিরকম লাগে। সেই মজা। জিনিয়া আয় মা খায়া যা, দেখ কত স্বাদ।
হ হ, তুমি খাও, আমার খাওয়া লাগে না। তুমি যে পাড়া খেয়ে কি স্বাদ পাও।
আপনারা কে কে এরকম পাটা বা পিসনি মুছে ভর্তা বানানোর পর খান, কমেন্টে না জানাবেন। স্বাদই অন্যরকম, যারা খায় তারা তো মজা পায়, যারা খায় না মজা পায় না।
এই যে আমাকে সেই আলু ভাজি, যেটা খাওয়ার জন্য আজ আমি 2 দিন ধরে অপেক্ষা করছি, অবশেষে এই আলু ভাজি খাওয়ার সময় এসে গেছে। এখন আমি সগলি প্লেটতে তরকারি আর আলু ভাজিগুলো দিয়ে নিই, এখন যেহেতু সকালে খাবি সকালবেলা।
কি আর কর্ম করার কিছু নাই, সকাল সকাল আলু ভাজি আর হলো শিদল ভর্তা, মানে কচুর পাতা শুটকি মাছ দিয়ে ভর্তা করেছে, মজার খাবার। খাই আর কি করবো, উপায় নাই তো, খাওয়াই লাগবে। পেটটা যখন আছে তখন তো খাওয়াই লাগবে, যেটাই হোক, উপায় তো নাই।